হাদিসের মধ্যে নাই সাধারণ মানুষের জিহ্বা কাটবে, কিন্তু হাদিসে আছে আমার আল্লাহ আলেমদের জিহ্বা বের করে কাটবে। কেন? আলেম হক জানার পরেও মিম্বরে হকের কথা বলে নাই। আপনি আল্লাহর সামনে, আল্লাহ যদি বলে তুই গুনাহ করছিস কেন, যদি দড়ি বলে, আপনি বলবেন মালিক পাবলিক মানুষ, আগাও বুঝি নাই মাথাও বুঝি নাই, করি ফেলছি, আমি তো জানি না, করি ফেলছি। আল্লাহ বলে এখন কি করতাম? আপনি এমনিতে পাবলিক হইলে একটু শিয়ানা আছেন, বলছেন তুমি না রহমান? আল্লাহ বলে হ্যাঁ। ওই নামের দিকে তাকায় মাফ করে দিলে তো হয়। আল্লাহ বলে যা তোর মাফ করে দিস, চলে যা। এটা আপনাদের ফজিলত। কিন্তু আমার দড়ি বলবে তুই এটা করছস কেন? কারণ আমি যদি বলি আমি সাধারণ পাবলিক মানুষ, ভুল হয়ে গেছে, আল্লাহ আমার এখানে ধরবে না। বলছে তুই কিসের পাবলিক, তুই কোরআন বুঝস নাই? বুঝছি মালিক। হাদিস বুঝন নাই? বুঝছি। তোর এলম ছিল না? ছিল। তো জানার পরেও তুই গুনাহ করছস কেন? ওর জন্য মাফ আছে, কিন্তু তুই মোল্লার জন্য কোনো মাফ নাই। আমরা দাঁড় করা রাখব আল্লাহ। সেজন্য আপনার ব্যাপারে হাদিস নাই যে জাহান্নাম কাকে দিয়ে উদ্বোধন করবে। জাহান্নাম হিন্দু দিয়ে উদ্বোধন নয়, জাহান্নাম বৌদ্ধ দিয়ে উদ্বোধন নয়, জাহান্নাম নাস্তিক দিয়ে নয়, আমার মতো দাড়িওয়ালারা দিয়ে আল্লাহ বলবে জাহান্নামের ফিতা কাট। কেন? তুই হক জানার পরেও তুই হকের আওয়াজ করস নাই। ফিলিস্তিনে মার খাচ্ছে কেন? হকের আওয়াজ করি নাই। সিরিয়াতে মার খাই কেন? হকের আওয়াজ করি নাই। বাংলাদেশে 90% মুসলমানের দেশে মুসলমান অসহায় কেন? কারণ মসজিদের মিম্বারে হকের আওয়াজ উচ্চারণ হয় না। উচ্চারণ হয়? আমি নিজে যদি বলি মসজিদের মিম্বরে দাঁড়ায়া ভাবি কোন মাহফিল করলে আবার সভাপতি রাগ করে, কোন মাহফিল করলে সেক্রেটারি রাগ করে, কোন মাহফিল করলে কেশিয়ার রাগ করে। এখন সুদের আয়াত আর বলি না, চাকরি যদি চলে যায়, ঘুষের আয়াত বলি না, চাকরি যদি চলে যায়, হারামের আয়াত বলি না, চাকরি যদি চলে যায়, দুর্নীতির কথা বলি না, চাকরি যদি চলে যায়। এখন বলি কুল হু আল্লাহু আহাদ, এটা বললে তার কেউ রাগ করবে না। আলহামদুলিল্লাহ রব্বিল, এটা বললে তার কেউ রাগ করবে না। ইকরা বিইসমি রব্বিকাল্লাযী খালাক, এটা বললে আর কেউ রাগ করবে না। যেগুলা বললে আমার চাকরি ঠিক থাকবে, আমি ওই আয়াতগুলো বের করে করে কি করি, মাহফিল করি। কিন্তু যেগুলা বললে আমার চাকরি চলে যাবে, এগুলো আমি গোপন করি। তা আল্লাহ বলে বান্দা কিরে হকের আওয়াজ করিস না কেন? আমরা বললাম মালিক সভাপতি রাগ করবে, সেক্রেটারি রাগ করবে, কেশিয়ার রাগ করবে, পাবলিক রাগ করবে, চাকরি চলে যাবে। চাকরি যদি চলে যায় বেতন পাবো না, বেতন যদি না পায় বউয়ের শাড়ি কিনবো কেমনে, বাচ্চার কাপড় কিনবো কেমনে, মাতলি বাজার করবো কেমনে? আল্লাহ বলে জুমার মিম্বরটা কার? সভাপতির আমরা বলি না, সেক্রেটারির আমরা বলি না, কেশিয়ারের আমরা বলি না, তো মিম্বার কার? সে মিম্বার রহমতুল্লিল আলামিনের হকের আওয়াজ করার জন্য আমার খতিবের মন, আমার খতিবের চোখ আপনার প্যাকেটের দিকে। চাকরি চলে গেলে বেতন পাবো না, বেতন না পাইলে বাজার করতে পারবো না। আল্লাহ বলে তোর ঈমান পাবলিকের প্যাকেটের দিকে, তোর ঈমান হওয়া উচিত হকের কথা বলবো, চাকরি গেলে যাক, আমার মালিক আমার রিজিকের ব্যবস্থা করে দিবে। এটাই তো ঈমান আনা দরকার ছিল। তো আমার ঈমানই ঠিক নাই, আপনার ঈমান ঠিক হবে কোত্থেকে? তো খতিব ঠিক না থাকলে মুসল্লি কি ঠিক হয়? মায়ের খাওয়ার পিছনে এক নাম্বার কারণ, কয় নাম্বার কারণ? এক নাম্বার কারণ বক্তা ঠিক নাই, হুজুর ঠিক নাই, আমার মিম্বরের খতিব ঠিক নাই। খতিব যদি ঠিক থাকতো মুসল্লি ঠিক হইতো, মুসল্লি যদি ঠিক হইতো, সবাই যদি মাঠে নামতো, ইসলামের কালিমার পতাকা অনেক আগে উঠে যাইত।